ঠান্ডা লাগছে না তোমাকে?
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? বং মহুয়ার নতুন একটি মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, মুখ টুক ধুয়ে নিয়ে প্রথমে আমার একটা কাজ, সেটাই হলো যে এই আগের দিন যে সন্ধ্যা প্রদীপটা জ্বালিয়েছি সেটা ধুয়ে নেব। আর এই যে বালতিটা দেখছেন, সেই বালতিটায় আগের দিন থেকে আমি জল ধরে রেখে দিই। তারপর এই জলটা দিয়ে এখন প্রদীপটা ধুয়ে নেব, ঠাকুরের জায়গাটা একটু মুছে নেব। আর আজকে যখন স্নান করব তখন স্নান করে আবার এই বালতিতে জল ভরে রেখে দেবো আগামী দিনের জন্য। ঠিক আছে বন্ধুরা, চলুন এখন প্রদীপ টদীপ ধুয়ে নিই, তারপর কথা হচ্ছে। হ্যাঁ, প্রদীপটা ধুয়ে নিয়ে চলে এলাম। এরপর আমি প্রদীপটা ঠাকুরের জায়গাটায় রেখে দেবো, ঘটিটাও রেখে দেবো। তারপর ঠাকুরকে একটু ধূপ দিয়ে নেব। ঠাকুরকে এখন আমার ধূপ দেওয়া কমপ্লিট। চলুন বাইরে যাই। বাইরে গিয়ে বাইরেটা একটু অগোছালো হয়েছে, গুছিয়ে নিই, তারপর কথা হচ্ছে। আগের দিন রাত্রেবেলায় যে জামা কাপড়গুলো মেলে রাখা ছিল সেগুলো এখন গুছিয়ে রেখে দেবো। গুছিয়ে রাখার পর আমার বাচ্চাটা যে সাইকেলটা বারান্দাটায় আছে সেটাকে আমাকে প্রথমেই সরাতে হবে। সাইকেলটা যদি ঘুম থেকে উঠে দেখে না, তো প্রথমেই ও মুখ ধোয়া খাওয়া বাদ দিয়ে সাইকেলটা নিয়ে উঠোনে বেরিয়ে পড়বে। যাই হোক, সেটাকে সরিয়ে রাখি, তারপর দরজাটা খুলি। যে দেখুন বন্ধুরা, আমার দরজা খোলার আওয়াজ পেয়ে প্রথমেই ও উঠে পড়েছে।
পড়েছ?
উঠে পড়ে কেমন বাইরে আসার জন্য ছটফট করছে দেখুন। যাই হোক, কালকে খবরে যে বলছিল যে বৃষ্টি হবে, তো দেখুন সকালবেলা থেকে কেমন বৃষ্টি আরম্ভ হয়েছে।
যাবে না বাইরে? কি দেখছো?
আর বৃষ্টি জল পড়তে গাছগুলো আর কত সুন্দর লাগছে দেখুন।
কি দেখছো না?
আর আমার ছেলেটা ঠান্ডা লাগবে তাও দেখুন কেমন বাইরেটায় দাঁড়িয়ে আছে, আমাকে বলছে বাইরে নামবো বৃষ্টির মধ্যে।
কি পড়ছে গো বাইরে? কি পড়ছে বেটা? কি পড়ছে বাইরে? বৃষ্টি পড়ছে?
যাই হোক,
এটা হাত বাড়াও, জলটা হাত দাও, এরকম করে হাত বাড়াও ভালো করে, এইভাবে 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 হাত বাড়াও। পাচ্ছ বৃষ্টি জল? পাচ্ছ? ঠান্ডা লাগছে না তোমাকে?
গাছগুলো দেখুন বন্ধুরা, বৃষ্টির জল পেতে ফুলগুলো আর কত সুন্দর দেখাচ্ছে, আর কেমন ঠান্ডা ঠান্ডা একটা বাতাস দিচ্ছে। চলুন এখন রান্নাঘরে। রান্নাঘরে যাওয়ার আগে বাইরের পরিবেশটা আপনাদেরকে আর একটু ভালো করে দেখিয়ে নিই। যেন বর্ষাকাল মনে হচ্ছে, এমন বৃষ্টি পড়ছে। শীতকালে বৃষ্টি একদম ভালো লাগে না, মোটেই ভালো লাগে না। যদিও শীতকাল নেই সেরকম, ফাল্গুন মাস পড়ে গেছে, তবুও বৃষ্টিটা যেন মেনে নিতে পারছি না। ঠিক আছে, চলুন বন্ধুরা রান্নাঘরে যাই। আর রান্নাঘরে যেতে গিয়ে এই দেখুন আমার ঘরের টেবিলটা আমার অগোছালো লাগছিল, তাই ভাবলাম একটু ভালোভাবে গুছিয়ে নিই। আসলে যে কাজটা ফেলে রাখবো সেটা পড়েই থাকবে, একা হাতে সব কাজ সামলাই তো সেই জন্য।
রান্নাঘরে এসে প্রথমে ফিল্টারটাতে একটু জল ঢেলে নিই। আর সকালবেলায় আপনাদেরকে বলেইছি যে আমরা দুজনে একটু লেবু জল খাই, তো জলটা একটু গরম বসিয়ে দেবো আর লেবু জল দুজনে মিলে খেয়ে নেবো। আর আমি একটু আমলকি, আদা আর কারি পাতার পেস্ট করে রেখেছি, সেটাও আমি সকালবেলায় খাই, ওটা আমিই খাই, পলাশ খাই না, তো সেটাও করে নেবো। আচ্ছা, জলটা খাই, তারপর কথা হচ্ছে। জলটা গরম হতে হতে ততক্ষণে ছেলেটা জলের ফ্লাক্সটা একটু ধুয়ে নিই, ওকেও জল খাওয়াতে হবে। ফ্লাক্সটা ধুয়ে নিয়ে নতুন জল ভরে দিই। এখন আমার জল খাওয়া কমপ্লিট। এরপর আমি ছেলেটার জন্য দুধটা একটু জাল দিয়ে দেবো, ওকে খাওয়াতে হবে দুধ কর্নফ্লেক্স। আচ্ছা বন্ধুরা, এখনকার মতো এটুকুই। এরপরে আমি কি করি সেটা আমি আপনাদেরকে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।